আসসালামু আলাইকুম, Sunnah Agro Machinery হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আমাদের Sunnah Agro Machinery হতে তুরস্কের দুধ দোহানো মেশিন, ক্রিম সেপারেটর মেশিন, এছাড়া ঘাস কাটার মেশিন বিক্রি করে থাকি। এছাড়া আমাদের খামার রিলেটেড বিভিন্ন ধরনের আইটেম বিক্রি করে থাকি। এখানে রয়েছে বাছুরের ফিডার। তো আজকে আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো, অনেক দুষ্ট গাভী রয়েছে যেগুলো লাথি দেয়, অনেক দুষ্ট গাভী রয়েছে যেগুলো লাফালাফির জন্য আসলে কাছেই যাওয়া যায় না, সেক্ষেত্রে দুধ দোহানো সম্ভব হয় না, গাভীর উলানায় ক্ষতি হয়। তো সেক্ষেত্রে আমরা আদিমকালে যেটা করতাম যে আসলে পা বেঁধে চেষ্টা করতাম যে দুধ দোহানোর। সেক্ষেত্রে আসলে গাভীর কাছে যদি না যেতে পারেন, পা বেঁধে আসলে কাজ হয় না মাঝে মধ্যে। তো এছাড়া হলো আমরা হলো বাঁশের মাঝখানে রেখে গাভীকে দুধ দোহানোর চেষ্টা করি, সেক্ষেত্রে আসলে অনেকটা পসিবল হয় না। তো গাভীর তুর্কি টেকনোলজির এন্টি কিক লক লাগালে আসলে সম্ভব যে দুষ্ট গাভীর লাথি বন্ধ করা। এটা হলো তুর্কি টেকনোলজির এন্টি কিক লক, যেটা হলো সহজেই লকগুলা চেঞ্জ করে লাগাতে পারবেন। দেশি গাভী, বিদেশি গাভী বা হলস্টাইন ফ্রিজিয়ান সব ধরনের গাভীতেই লাগাতে পারবেন। তো এটা লকগুলা হেভি মজবুত। আমাদের কাছে দুইটা কোয়ালিটি রয়েছে, একটা হলো সম্পূর্ণ এসএস স্টেনলেস স্টিল, আর একটা হলো GI SS, যেটা লোহার উপর কালার করা হয়, সাদা কালার, কালার কোটিং করা হয়। তো এই এন্টি কিক লকটা যদি ছোট গাভী, বড় গাভী সব ধরনের গাভীতে লাগাতে পারবেন, যেহেতু 12টা লক রয়েছে। আপনাদের যদি এই প্রোডাক্টটি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে করে পাঠিয়ে থাকি, হোম ডেলিভারিতে দিয়ে থাকি। আমাদের ঢাকাতে হোম ডেলিভারি দেওয়া হয়, আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের Sunnah Agro Machinery চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।
দুধটা আসে না ঠিক মতো।